আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে হচ্ছে 1 মিটার রডের দৈর্ঘ্য বের করতে হয় এবং হচ্ছে 1 ফিট রডের দৈর্ঘ্য বের করতে হয়। তো অনেকে তো আছে যে মিটারের বিষয়টা মিটারে কীভাবে বের করতে হয় সেটা জানে, সেই সূত্রটা জানে, কিন্তু 1 ফিট রডের ওজন কীভাবে বের করতে হয় সেটা জানে না। সো তাদের জন্য আজকে এই মূল ভিডিওটা। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন এবং হচ্ছে আপনি আটকাবেন না, কোথাও আটকাবেন না, আপনাকে কোথাও আপনি বিভ্রান্ত হবেন না। যে কোনো ইঞ্জিনিয়ার বা যে কোনো হচ্ছে আপনার কন্ট্রাক্টর যদি আপনাকে কোনো প্রশ্ন করে বা কোনো ক্লায়েন্ট যদি আপনাকে প্রশ্ন করে, আপনি আটকাবেন না বা আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। সো আমরা সবাই সেমিস্টারে বা হচ্ছে পলিটেকনিকে বা ভার্সিটিতে পড়ে আসি হচ্ছে মিটারে সব কিছু, বাট আমাদেরকে সবসময় আমাদের বাস্তবে কিন্তু সবসময় হিসাব করা হয় হচ্ছে ফিটে, অর্থাৎ এফপিএস পদ্ধতিতে। আমরা এমকেএস পদ্ধতিতে শিখে আসি, বাট আমাদের এফপিএস পদ্ধতিতে হচ্ছে বাস্তবে কাজ হয়। সেক্ষেত্রে আমরা সবাই অনেকে এটা বুঝতে পারি না, আটকে যায়, সিম্পল একটা ম্যাটার। সো আজকে আমি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। সো আমি সুমন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন civil engineering classroom YouTube channel. So এখন আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন দুইটা সূত্রের মাধ্যমে আমরা বের করব। সো দেখেন এখানে দুইটা সূত্র, নাম্বার 1 যেটা সূত্র, এটা হচ্ছে আমরা যদি ওয়েট বের করতে চাই যে সূত্রটা জানতে হবে সেটা হচ্ছে এটা হচ্ছে ডি স্কোয়ার, এটা মিলিমিটারে সবসময় ডি মানটা, এই জন্য এম এম লিখছি, আর নিচে হচ্ছে 162.5, ঠিক আছে। আর যদি হচ্ছে আবার আরেকটা সূত্র হচ্ছে ডব্লিউ সমান সমান, ঠিক আছে, এ ডি, এখানে ইন্টু এল দিতে পারি আমরা, কোনো সমস্যা নেই, ইন্টু এল দিতে পারবো। আর ডি স্কোয়ার এটাও মিলিমিটারে হবে, আর নিচে হবে 532, ঠিক আছে। আরেকটা সূত্র আছে এখানে যেটা ফলো করতে পারেন, সো সেটা হচ্ছে এরকম সেম ডাব্লিউ সমান সমান আমাদের হচ্ছে এখানে হবে 24, আর হবে এখানে হচ্ছে হবে সুতা স্কোয়ার, হ্যাঁ। সো এখানে হবে সুতা স্কোয়ার, সুতা স্কোয়ার। সো এখানে D square and D square, millimetre square, millimetre square, আর এখানে জাস্ট সুতা স্কোয়ার। সো আমাদের দেশে 2-3 রকমই করা হয়। সো আমি যেটা করাবো সেটা দেখেন, আর এখানে রেজাল্টটা আসবে সবসময় ইন্টু এল দিয়ে দিই, এখানে রেজাল্টটা আসবে হচ্ছে পাউন্ড ফিটে, হ্যাঁ। আর এগুলার রেজাল্ট আসবে হচ্ছে কেজি, এটা আসবে কেজি মিটারে, আর এটা আসবে কেজি মিটারে, এটা হচ্ছে কেজি ফিটে। সো আমি এখন দেখাচ্ছি কিভাবে আপনারা বের করবেন। সো দেখেন আমাদেরকে যদি বলা হয় যে 20 মিলি, ঠিক আছে, 20 মিলি রডের 1 মিটার, ঠিক আছে, প্রশ্ন থাকতে পারে যে 1 মিটার রডের রডের ওজন মানে 20 মিলি, 20 মিলি 1 মিলি রডের ওজন বের করার জন্য। সো আপনি যেটা করবেন সেটা হচ্ছে যদি 1 মিটার বলা হয় এখানে এল এর মানটা 1 হবে, আর যদি 10 মিটার বলা হয় এল এর মানটা 10 হবে, আর ডি হবে সবসময় যত মিলির কথা বলবে। এটা হচ্ছে মিটারে যদি বের করি আমরা, ঠিক আছে। সো দেখেন এখানে আছে 20, সো আমরা এখানে 20 লিখলাম, স্কোয়ারের স্কোয়ার, আর নিচে হচ্ছে 162.5, ঠিক আছে, ইন্টু 1। যেহেতু 1 মিটারের কথা বলছে এই জন্য 1 দিছি। যদি আমাদের 10 মিটারের কথা বলতো এখানে 10 দিলে তাহলে আমরা 10 মিটারের ওজনটা আমরা বের করতে পারতাম, ঠিক আছে। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে রেজাল্টটা কত আসে দেখি। হ্যাঁ, সো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখি কি হয়। দেখেন 20 স্কোয়ার, ঠিক আছে, উপর হবে 20 স্কোয়ার আর নিচে হবে হচ্ছে 162.5, ঠিক আছে। যদি ক্যালকুলেশন করি তাহলে রেজাল্ট আসে 2 পয়েন্ট। অ্যান্ড প্রশ্ন করতে পারে ভাইয়া 1 দিয়ে গুণ দিলেন না, 1 গুণ দিলে যে আসবে, না দিলে সে আসবে, এই জন্য 1 গুণ করি নাই, 4 6, ঠিক আছে, এটা 2 লিখতে পারি। সো এটা আসছে, এটা কিসে আসছে, এটা কেজিতে আসবে, পার মিটারে আসলো, ঠিক আছে। তাহলে এটা আমরা কি করলাম, এটা জাস্ট যে এখানে এসআই পদ্ধতিতে বা এমকেএস পদ্ধতিতে আমরা বের করতে পারলাম, ঠিক আছে। এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে এফপিএস পদ্ধতি যেটা আমরা করব সেটা হচ্ছে এফপিএস পদ্ধতিতে করব। সো এটা সো নিচেরটা দেখাচ্ছি। সো দেখেন যদি সুতায় থাকে, যদি এখানে বলা হচ্ছে আমরা জানি যে এখানে 20 মিলি বলছে, 20 মিলি আমরা জানি 6 সুতা, হ্যাঁ, তো 6 সুতা দিয়ে যদি আমরা বের করি সেম হবে এরকম, তো সুতা স্কোয়ার 6 সুতা, তো 6 স্কোয়ার হবে আর নিচে হবে 24, যেহেতু 1 ফিটের কথা বলা হয় এই জন্য ইন্টু 1। সো এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের রেজাল্টটা যেটা আসবে সেটা হচ্ছে যে 6 স্কোয়ার, তারপর নিচে হচ্ছে 24, হ্যাঁ, তাহলে রেজাল্টটা আসে হচ্ছে আপনার 1.5 পাউন্ড, ঠিক আছে, পার ফিট, ঠিক আছে। তাহলে 1 ফিট যদি আমরা 20 মিলি, সরি 20 মিলি না 20 মিলি, ঠিক আছে, এটা 20 মিলি, বাট এখানে সুতা যদি করি এটাকে হচ্ছে 6 সুতা, তো 6 সুতা যদি আমরা এটারে বের করতাম যাই 1 মিটার মানে 1 ফিট, সরি যদি এটা বের করছি মিটারে আর এটা হচ্ছে ফিটে, সো এখানে 1 ফিট হবে এটা, সো ফিটে বের করছি, তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে আসে যে 1.5 পাউন্ড পার ফিট, মানে 1 ফিটের ওজন হচ্ছে এত। তাহলে যদি আমাদেরকে বলা হয় এখানে যদি প্রশ্নটা যদি এরকম থাকতো যে 10 ফিটের কত, যদি প্রশ্ন কেউ যদি করে যে 10 ফিট, 10 ফিট, হ্যাঁ, রডের ওজন কত, রডের ওজন কত, 10 ফিট রডের ওজন, তাহলে মিলি কত, মিলির কত বলছে বলে নাই। সো এখানে যদি বলে দেয় যে সুতার কথা, 6 সুতা, হ্যাঁ, প্রশ্নটা এরকম থাকতো 6 সুতা 10 ফিট রডের ওজন কত। সো জাস্ট হচ্ছে তুমি যেটা করবা সেটা হচ্ছে এখানে ডাব্লিউ সমান সমান আমরা সূত্র তো যেটা জানি, সূত্রটার মধ্যে শুধু যা চেঞ্জ হবে সেটা হচ্ছে সুতা জানি, কয় সুতা, 6 সুতা, এখানে আমরা 6 বসাই দিলাম, ঠিক আছে, সুতার জায়গায়। তাহলে নিচে 24 যেটা আছে এটাই ইন্টু, এখানে শুধু হচ্ছে কি হবে 10 সুতা, 10 ফিট, ফিটের কথা বলছি যে জন্য 10 ফিট হবে। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করতাম তাহলে যেটা হবে সেইটার সাথে জাস্ট হচ্ছে 10 আমরা গুণ করে দিলেই রেজাল্টটা বেড়ে যাবে। তাহলে হচ্ছে এখানে যেটা আসবো সেটা হচ্ছে 15 পাউন্ড, ঠিক আছে, 15 পাউন্ড rod লাগবে। 15 পাউন্ড rod লাগবে কতটুকু, 10 ফিট 6 সুতা, 10 ফিটের জন্য 15 পাউন্ড rod লাগবে। আর যদি আমাদেরকে কেউ বলা হয় যে বলে যে ভাইয়া এটা হচ্ছে মিটারে দেওয়া থাকে, মিলিমিটারে দেওয়া থাকে, তখন তুমি যেটা করবা এই সূত্রের সাহায্যে বের করবা, ঠিক আছে। তাহলে এখানে যদি কেউ প্রশ্ন করে যে আমরা 1 মিটার 20 মিলিটা বের করছি, হ্যাঁ, রডের ওজনটা বের করছি, হ্যাঁ, যদি কেউ প্রশ্ন করে যে এরকম যে 10 মিলিটা কত, ঠিক আছে, মানে সরি 10 ফুট, 1 মিটার বলছি না, এখানে আমরা 11 মিটারটা বের করবো। সো 11 মিটারটা বের করলে শুধু এখানে চেঞ্জ এটাই হবে, ডি এর মান তো আমরা 20 স্কোয়ার এখানে লিখলাম, শুধু চেঞ্জ হবে হচ্ছে এল এর মানটা, এল আমরা তখন 1 লিখছি আর এখন 11 লিখলাম। সো এটা যদি ক্যালকুলেশন করি যেটা হবে রেজাল্টটা দেখি, সো কি হয়। সো এখানে জাস্ট হচ্ছে 2.4, সো আমরা একবারই করি, কোনো সমস্যা নাই, 20 স্কোয়ার আর নিচে হচ্ছে 162.5, তারপর হচ্ছে ইন্টু 11, ঠিক আছে। তাহলে রেজাল্টটা আসে কত দেখি, এখানে হচ্ছে 27 কেজি, হ্যাঁ, তাহলে এখানে এই রেজাল্টটা হবে 27, এটা কাটা যাবে যেহেতু 11, এটা 27 কেজি, হ্যাঁ, 07, ঠিক আছে। তার মানে এটা আমরা 27 কেজি ধরতে পারি বা 28 কেজি এখানে ধরতে পারি, যে একটু একটু বাড়াইয়া ফ্যাক্টর সহ ধরতে পারি যে 28 কেজি, ওকে। সো এটা আমরা জাস্ট এটা বের করছি হচ্ছে এম কেস পদ্ধতিতে, এটা হচ্ছে এফ পদ্ধতিতে। সো এটা হচ্ছে একটা মিশ্রিত একক। সো মিশ্রিত একক কীভাবে, দেখো এটা জাস্ট আমরা এম কেসে লিখবো, বাট রেজাল্টটা আসবে হচ্ছে ফিটে, ঠিক আছে। এখানে যে ফিট যদি বলা হয় যে এরকম যে 6 সুতা বা 10 সুতা, আমরা 6 সুতাই করি, 6 সুতা, হ্যাঁ 6 সুতা না, ধরি তো হচ্ছে 20 মিলি, হ্যাঁ 20 মিলি, 20 মিলি রডের ওজন কত, ওজন কত। এখন কিন্তু আমি কয় মিটার এটার কথা বলি নাই, হ্যাঁ আমরা মিটার কথা বলবো না। সো এটা বের করবো হচ্ছে ফিটে। সো এটা যে এটা বের করবো এটা হচ্ছে আমরা দিমো ইনপুট দিব হচ্ছে ডি এর মানটা মিলিমিটারে, বাট এখানে আউটপুটটা উঠবে ফিটে। তো এটা কীভাবে হবে সেটাই দেখাচ্ছি। সো দেখো যেহেতু আমরা 20 মিলির কথা বলছি, সো আমরা এটাই করবো এখানে। সো 1 মিটারের কথা, প্রথম হচ্ছে 1 ফিটের কথা, সরি 1 ফিট হবে, 1 ফিট, যেহেতু কিছু বলে নাই প্রশ্নের মধ্যে সেহেতু বুঝে নিতে হবে যে 1 ফিটের কথা বলছে এটা। সো 20 মিলি দেখা, তো আমরা 20 লিখলাম স্কোয়ার, তারপর হচ্ছে 532 বসাইলাম, ঠিক আছে। সো বসানোর পর ইন্টু এল, এল এর মান আমরা 1 বসাইলাম, যেহেতু এটা ফিট, 1 ফিট এটা বের করতেছি। তো এটা যদি ক্যালকুলেশন করি তাহলে রেজাল্টটা কত আসে দেখি, হ্যাঁ। সো দেখো এখানে আসছে 20 স্কোয়ার আর নিচে আসছে 532, তাহলে এটা ক্যালকুলেশন করি তাহলে রেজাল্ট আছে হচ্ছে সরি একটু আবার করতে হবে। সো 20 স্কোয়ার নিচে হচ্ছে 532, তাহলে ক্যালকুলেশন করলে রেজাল্ট আসে হচ্ছে তোমার 0.752 কেজি। চাও এখানে কিন্তু আমরা ফিটে বের করতেছি, হ্যাঁ, পার ফিট আসবে, ঠিক আছে। তো এখান থেকে যেটা আমরা শিখতে পারবো সেটা হচ্ছে যেরকম দেখো আমি আবার দেখাচ্ছি এটা একটু, এটা হচ্ছে মিশ্রিত একক, এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। যদি প্রশ্নটা এরকম থাকে যে 10 ফিট, হ্যাঁ 10 ফিট রডের ওজন কত, উপরে লিখে রাখলো যে এটা কয় মিলি, দেওয়া আছে যে হচ্ছে 20 মিলি। দেখো মিলি আছে এমকেএস পদ্ধতিতে আর ফিট আছে হচ্ছে এফপিএস পদ্ধতি, তার মানে মিশ্রিত একক দোনোটা। সো প্রশ্ন যদি এরকম থাকে তাহলে তুমি যেটা করবা সেটা হচ্ছে একদম নর্মালি হচ্ছে ডাব্লিউ লিখবা, লেখার পর ওইভাবে টান দিবা, তারপর ইন্টু এল সূত্রটা লিখবা, আমরা জানি 500। যদি মিশ্রিত এককে বের করি, হ্যাঁ, তাহলে হচ্ছে আমাদের উপরে থাকবে হচ্ছে ডি স্কোয়ার। সো যেটা করবো ডি এর মান হচ্ছে ডি স্কোয়ার মান হচ্ছে 20 মিলি, যেহেতু 20 স্কোয়ার আর নিচে হচ্ছে 532। তো এল এর মান কত হবে এখানে 10। কেন হবে, আমরা 10 ফিট রডের কথা বলছি। সো দেখো এখানে ফিটে বসেছি একটা, মিলিমিটারে বসেছি, এমকেএস পদ্ধতিতে বসেছি একটা, আর এফপিএস পদ্ধতিতে বসেছি একটা। সো এটা যদি ক্যালকুলেশন করি আমরা রেজাল্টটা কত আসে দেখি, 10 ফিটের কথা যেহেতু বললাম, সো দেখি। সো এখানে হচ্ছে দেখো 20 স্কোয়ার, তারপর হচ্ছে নিচে হচ্ছে তোমার 532, তারপর ইন্টু 10। সো এখানে যেটা রেজাল্ট আসলো সেটা হচ্ছে দেখো 7.52 কেজি। তারপর রেজাল্ট আসছে কেজি পার ফিটে, অর্থাৎ এত ফিটের ওজন এত কেজি, ঠিক আছে। আর ওইগুলো যেগুলো করাইছি এগুলো হচ্ছে আমরা ইনপুটও দিছি হচ্ছে মিলিমিটারে, তারপর হচ্ছে এলও দিছি মিলিমিটারে, ডিও দিছি মিলিমিটারে, অর্থাৎ এমকেএস পদ্ধতি দিছি, ঠিক আছে। আর এটাতে দিছি সবগুলো দেখো ফিটে, এই দেখো এফপিএস পদ্ধতিতে সুতাও কিন্তু ফিটের একক, অর্থাৎ 8 সুতায় 1 ইঞ্চি, ঠিক আছে। তাহলে এটাও এফপিএস পদ্ধতিতে দিছি, এটা সুতায় দিছি অর্থাৎ ফিটে দিছি, এটাও ফিটে দিছি, বের হয়েছেও পাউন্ড আর ফিট, ঠিক আছে। সো পাউন্ড ফিট বের হয়েছে, কিন্তু এটাতে শুধু দিছি দেখো দিছি হচ্ছে মিলিমিটার এবং হচ্ছে ফিট, এমকেএস পদ্ধতিতে দিছি, এমকেএস পদ্ধতিতে দিছি, তারপর হচ্ছে ফিট দিছি হচ্ছে এল দিছি হচ্ছে এফপিএস পদ্ধতিতে, অর্থাৎ দুইটা মিশ্রিত একক থাকলে আমরা যেভাবে বের করবো সেটা কেজিতে যদি বের করতে চাই এভাবে বের করতে পারি। সো আশা করি সবাই বুঝতে পারবা, আর যদি না বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করবা, ইনশাল্লাহ আমি তোমার কমেন্ট রিপ্লাই দেবো। আর